সামনেই তো পুজো, আর পুজোর ছুটিতে কোথাও ঘুরতে যাবেন ভাবছেন? সেখানে গিয়ে একই সাথে দেখতে পারবে বন্যপ্রাণী, চা বাগান, লাক্সারিয়াস রুমে থাকা আর সাথে অথেন্টিক বাঙালি সব খাবার দাবার খাওয়া। সেটা শুধুমাত্র সম্ভব ডুয়ার্সের মতন একটা জায়গায়। তাই কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা যাচ্ছি শিয়ালদা থেকে দুপুর তিনটে তিস্তা তোস্তা এক্সপ্রেস ধরে। প্রত্যেকদিন কিন্তু উত্তরবঙ্গ যাওয়া শিয়ালদা থেকে অনেকগুলো ট্রেন তোমরা পেয়ে যাবে। তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে নির্ধারিত সময় আমাদের ট্রেনটি ছেড়ে দিল। বাইরের সুন্দর ভিউ দেখতে দেখতে রাতে একটা টানা ঘুম দিয়ে আমরা এসে পৌঁছালাম ঠিক ভোর চারটে দশে আমরা এসে পৌঁছালাম ফালাকাটা স্টেশনে। ট্রেনটি এক মিনিট লেট না করে আমাদেরকে গন্তব্যস্থলে নামিয়ে দিল। স্টেশনের বাইরে থেকে টোটো বা গাড়ি আমরা রিজার্ভ করে নেব। এখান থেকে যাওয়ার বিভিন্ন রকম অপশন আছে। তোমরা চাইলে শেয়ার গাড়িতেও যেতে পারো, চাইলে নিজেদের মতন রিজার্ভ করেও যেতে পারো। আমরা যেহেতু টোটোতে যাচ্ছি, আমাদের ভাড়া পড়বে তিন থেকে চারশো টাকা। তোমরা যদি গাড়ি রিজার্ভ করে যাও ওই হাজার থেকে বারোশো টাকা পড়তে পারে। তোমরা চাইলে হোমস্টের গাড়িতে করেও যেতে পারো, ওনারা আগে থেকেই তোমাদের জন্য স্টেশনে গাড়ি পাঠিয়ে দেবে। গাড়ি ভাড়া হাজার থেকে বারোশো টাকার মধ্যে পড়তে পারে।
তোমরা যখন ফালাকাটা স্টেশন থেকে আসবে, এসে তোমাদের ঠিক এই জায়গাটায় নামাবে। এবার ব্যাপারটা বলে দিই, তোমরা যদি মনে করো হোমস্টে নিজস্ব গাড়িতে আসবে সেটা একবার কথা বলে নেবে। এই হচ্ছে বুকিং নাম্বার, তো এখানে বুকিং নাম্বারগুলো সব দেওয়া থাকলো। হোমস্টের নিজস্ব গাড়িতে আসো, হয়তো একটু কস্টটা বেশি লাগবে, বা তোমরা চাইলে শেয়ারিংয়েও আসতে পারো ফালাকাটা স্টেশন থেকে। এবার এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই সোজা আমাদের হোমস্টে পড়ছে। ওই যে মেন গেটটা দেখাই যাচ্ছে সামনে, চলো আসো। এই হচ্ছে গেট, আর চারিদিকে পুরো সবুজে ঘেরা একদম, চারিদিকে প্রচুর গাছ, আর এদিক থেকে আমাদের জলের যে আওয়াজটা না কানে পুরো ভেসে ভেসে আসছে। তো এই হচ্ছে গেট। তো চলো ভেতরে। তোমরা যদি মনে করো স্টেশন থেকে ডিরেক্ট কোনো গাড়ি বা টোটো বা কিছুতে আসছো, তাহলে কিন্তু ওই রাস্তায় নামার দরকার নেই, সোজা কিন্তু এখানে এসে নামতে পারো। হোমস্টের সামনে এসেও তোমরা নামতে পারো, যেহেতু এখানে অনেকটা স্পেস আছে, এখানেও কোনো গাড়ি ঘোরানো বা কোনো রকম সমস্যা হবে না গাড়ি নিয়ে আসলে। তো আর তোমরা যদি মনে করো নিজস্ব কার নিয়ে আসবে, সেটা কিন্তু পার্কিং করার প্রচুর জায়গা আছে, প্রচুর। তো চলো আর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর হোমস্টেটা এখানকার সব থেকে সুন্দর একটা হোমস্টে। সামনেকার ভিউটা তোমরা দেখলে বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এরকম ঢুকেই সামনে দোলনা। আর এই হচ্ছে আমাদের জলদাপাড়া রিভার হিল হোমস্টে। তোমরা মনে করছো সামনে পুজো, পুজোতে কি কোনো অফবিট জায়গায় ঘুরতে চাও, তোমাদের জন্য এই জায়গাটা সব থেকে বেস্ট একটা জায়গা। আর আমরা যেই রুমটায় আছি সেই রুমটা দেখাবো, সেটা হচ্ছে লাক্সারিয়াস একটা রুম। লাক্সারিয়াস রুমের থেকে তোমরা যে ভিউটা পাবে সেই ভিউটা কেমন হতে পারে তো তোমরা না দেখলে বুঝতে পারবে না, তোমাদেরকে আমি রুমে গিয়ে দেখাবো। আর তার বাইরেটা জাস্ট তোমরা একবার দেখো কতটা সুন্দর, মানে টোটাল চারিদিকের ভিউটাও কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে Jaldapara river inn homestay. River inn homestay এটা ঠিক সিসামারা নদীর পাশেই অবস্থিত। আর আমি এখন দাঁড়িয়ে আছি এই হোমস্টে ঠিক ফ্রন্টে ব্যালকনিতে, আর ব্যালকনি থেকে ভিউটা ঠিক এইরকম।
একটা লাক্সারিয়াস রুমের মধ্যে কি কি থাকতে পারে সেটাই তোমাদেরকে দেখাবো। ডোরটা খুলে তোমাদেরকে প্রথমে যেটা দেখাবো সেটা দেখলে আমার মতন তোমাদের মনটাও খুশি হয়ে যাবে। চলে আসো।
রুমে ঢুকে ব্যালকনি দিয়ে দেখতে পারবে সিসামারা নদীর দারুণ ভিউ।
এই হচ্ছে ভিউ, আর এখান থেকে পুরোপুরি সিসামারা নদীটা ভালো মতন দেখা যাচ্ছে। মানে এই হোমস্টে থেকে মোটামুটি দশ পা দিলেই সামনে সিসামারা নদী। আর সব থেকে একটা বড় বৈশিষ্ট্য এখানকার কি জানো, এখানে বিকেল হলে নাকি এখানকার যে বনপ্রাণীরা এখানে নাকি জল খেতে আসে, আর এখানে নাকি ময়ূরটা দেখা যায়, ওটা বিকেল হলেই দেখা যায়। তো জানি না আমরা দেখতে পারবো কিনা, যেহেতু এখন নদীর জলটাও অনেকটা বেশি আছে, যেহেতু এখন বর্ষার টাইম চলছে। তো খুব ভালো একটা জায়গা। একটা লাক্সারিয়াস রুমের বাইরেটা এত সুন্দর হতে পারে, তাহলে ভেতরটা কেমন হবে যেটা দেখার জন্য তোমাদের মতন আমিও অনেক এক্সাইটেড। দেখো ভাই, আমরা এত টাকা খরচা করে এসেছি, এবারে দেখবো বেডটা কি আদৌ লাক্সারিয়াস। আমি সত্যি কথা বলতে এই রুমের কস্ট আন্দাজে খাট সবকিছুর কোয়ালিটি অনেক ভালো। এখানে আছে একটা টি টেবিল আর দুটো চেয়ার, আর এইখান থেকে এইরকম ভিউ, মানে বুঝতে পারছো বিকেল বা সকালের চা খেতে খেতে বা কফি খেতে খেতে ভিউটা এরকম উপভোগ করবে কেমন লাগবে ভাবো। এটাই হচ্ছে এই রুমের আলমারি, আগে থেকেই আমরা সব জিনিস ভরে রেখে দিয়েছি, এটাকে তোমরা ইগনোর করো। সিরিয়াস রুমটা যদি এতটা সুন্দর হয় তাহলে বাথরুমটা কেমন হতে পারে সেটাই তোমাদেরকে দেখাবো। বাথরুমটা অনেকটা বড়, এখানে রয়েছে গিজার, শাওয়ার, এখানে রয়েছে কোমোড, এখানে দেখো বালতি মগটাও দেয়া আছে, ঠিক আছে, কোনো রকম যাতে অসুবিধা না হয়। আর এখানে বেসিং আছে, এখানে একটা মিনার আছে, দেখো এখানে লাইটের ব্যবস্থা আছে। বাথরুমের স্পেসটা কিন্তু অনেকটা বড়।
এখন রুম থেকে আমরা ফ্রেশ হয়ে বেরোচ্ছি, আর এখন আমরা সকালে ব্রেকফাস্টটা করবো। এখন ঘড়ি কাটায় ঠিক নটা বেজে বত্রিশ মিনিট টাইম হয়েছে, তো অনেকটা লেট হয়ে গেল যেহেতু অনেকটা দূর ট্র্যাভেল করে আমরা এসেছিলাম। একটু আগে তোমাদেরকে আমি বললাম যে এটাই সব থেকে এখানকার ভালো একটা হোমস্টে, আর ভিউটাও খুব সুন্দর।
কোন দিকে যাবো?
আর এটা কিন্তু ফটো বা ভিডিও তোলার জন্য সব থেকে বেস্ট। আমরা কিন্তু ওপরের সাইডে আছি, আর ওপরের থেকে একদম পেছনে যে ব্যাক here, back হিয়ারের পেছনেই হচ্ছে সব থেকে লাক্সারিয়াস যে ভিউ রুমটা সেটাই। চারিদিকে শুধু সবুজে ঘেরা দেখতে পারবি, শুধু গাছপালা ভর্তি। হোমস্টের সামনে এরকম একটা দোলনা পেয়ে যাবে।
খুব ভালো লাগছে না বল?
এখন বাজে সকাল নটা চল্লিশ। আমরা ব্রেকফাস্ট করতে অনেকটাই লেট করে ফেলেছি, কারণ আমরা অত দূর থেকে ট্র্যাভেল করে এসেছি, তো ফ্রেশ হতে একটু রেস্ট নিতে অনেকটা টাইম লেগে গেল। তো চলো এখন সকালে ব্রেকফাস্টটা করে নিই। আর ব্রেকফাস্টে আছে গরম গরম ফুলকপি লুচি, ডিম সেদ্ধ, আলুর দম, আর আছে কলা। এটা দিয়ে সকালে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। দারুণ দারুণ।
এত সুন্দর ভিউ দেখে নিজেকে আর আটকাতে পারলাম না, তাই ভাবলাম চায়ের কাপটা নিয়ে একটু বাইরে গিয়ে চাটা খাই।
হচ্ছে আমাদের হোমস্টেরই একটা গেট, ঠিক আছে, মানে পেছন গেট এটা, সেখান দিয়ে এই পুরো নদীটা দেখা যায়। উফ কি ভালো লাগছে এখানটা। আর এইটুকুতে না প্রচন্ড স্রোত, এইটুকু বেশি।
ও জাস্ট তোমরা দেখো কি দারুণ, কি দারুণ। কেমন লাগছে তোর?
খুব দারুণ লাগছে, মানে খুব সুন্দর লাগছে হোমস্টেটা। আমাদের রুমের ব্যালকনি আর এই যে নদী, তোমাদেরকে ব্যালকনি থেকেও দেখিয়েছি এই নদীটা, আর এই তোমরা এখান থেকে দেখে নাও আমাদের ব্যালকনিটা কতটা কাছে।
এবারে আমরা যাব জঙ্গল সাফারি করতে। এখানে এসে যদি হাতির পিঠে বসে জঙ্গল সাফারিটাই না করো, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। জঙ্গল সাফারি করতে গিয়ে তোমরা কিন্তু বিভিন্ন রকম প্রাণী দেখতে পারবে, যেমন তোমরা ময়ূর, হাতি, হরিণ, বাঘ আরো অনেক কিছু দেখতে পারবে।
এখন ঠিক ঘড়ির কাঁটায় দেড়টা বাজে, আর এখন আমরা যাচ্ছি নিচে লাঞ্চ করতে। লাঞ্চ টাইম কিন্তু একটা এখানে। চলো লাঞ্চে কি কি আছে সমস্ত সব কিছু তোমাদেরকে দেখাবো, আর খেয়েও বলবো কেমন খাবারের টেস্ট এখানকার, আর কোয়ালিটি তো তোমরা সবকিছু দেখতেই পারবে। চলো
দেখো তোমাদেরকে আমি সব কিছু খেয়ে বলবো প্রত্যেকটা খাবারের টেস্ট কেমন, ঠিক আছে? এখানে যেই রাইসটা আছে এটা কিন্তু বলতে পারো বাসমতি চাল, ঠিক আছে? দেখে বুঝতে পারবে এটা বাসমতি চাল। আর এখানে আছে পটল ভাজা আর একটা তরকারি, যেটা আলু আছে আর লাউয়ের ডাঁটা দিয়ে। ডালটাও খুব সুন্দর খেতে, আর একটা ঘিয়ের স্মেল আসছে, পুরো দেশি ঘিয়ের একটা স্মেল আসছে, ঠিক আছে? হুম, সত্যি কথা বলতে দারুণ খেতে, অথেন্টিক বাঙালি খাবার বলে না, এই লাউয়ের মানে ডাঁটা তরকারিটা খেলে তোমরা বুঝতে পারবে। কাতলা মাছের পিস আছে, ঠিক আছে? মাছটা কিন্তু ফ্রেশ মাছ, ঠিক আছে? আর মাছের কোয়ালিটিটাও খুব সুন্দর, আর মাছের সাইজটাও কিন্তু অনেকটা বড়। সাথে তোমাদের জন্য থাকছে চাটনি। কি বলবো, প্রত্যেকটা খাবারই এত সুন্দর, কোনো কথা হবে না। অথেন্টিক বাঙালি খাওয়া দাওয়া, পুরো মনে হবে তোমার বাড়িতে বসে খাচ্ছে এরকম খাবার দাবার।
দাদা, এখানে আছে কাতলা মাছ, ডাল, পটল ভাজা, একরকম তরকারি, সাথে চাটনি, সাথে পেঁয়াজ, লঙ্কা, লেবু সব কিছু পাচ্ছে।
হুম হুম
যদি অন্য কেউ চায় দুপুরের খাবারে অন্য কিছু ইনক্লুড করবে, যেমন ধরো চিকেন বা মাটন, সেটা সেটা দুপুরের খাবারে ইনক্লুড করতে পারবে?
হুম হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, ওগুলো কীরকম কি এক্সট্রা চার্জ হয়?
না, চিকেন আর যদি মটন অর্ডার করে তাহলে আপনার ওই একশো টাকা পার হেড ওটা বেশি বেড়ে যাবে আর কি প্যাকেজে।
হ্যাঁ, একশো টাকা। আচ্ছা, ওটা ওটা কি পোলট্রি থাকবে নাকি দেশি থাকবে চিকেনে?
বেশি থাকবে।
দেশি থাকবে।
হ্যাঁ, তাহলে একশো টাকা বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর মটনের কি প্রাইস আছে?
মটনও একশো টাকা লাগবে। হ্যাঁ, চার পিস থাকবে, বড় পিস থাকবে, চার পিস।
মটনের কয় পিস করে মটন দেবে? চার পিস করে মটন থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
একশো টাকায় চার পিস মটন থাকবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন এই খাবার দাবারগুলো খাই, প্রত্যেকটা খাবারই কিন্তু একদম অথেন্টিক বাঙালি, দারুণ খাবার দাবার, ঘরোয়া খাবার দাবার, খুবই ভালো টেস্ট খেতে।
Thank you sir. Thank you.
আর এনাদের কিন্তু বিহেভিয়ার প্রত্যেকের খুব ভালো। দুপুরের লাঞ্চ করে আমরা চলে এসেছি এই সুন্দর প্রকৃতির হাওয়া গায়ে লাগাতে দুজনেই। খুব ভালো লাগছে খাওয়া দাওয়া করে আসার পর দোল খেতে। এখন ঠিক বিকেল পাঁচটা বাজে আর এখন দুজনেই বেরোবো। কোথায় যাবি এখন?
এখন একটু সাইডে ঘুরতে যাব, মানে তখন ওদিকটা গেছি, এখন অন্য দিকটা একটু যাবো ঘুরতে, দেখি কিছু দেখতে পাই নাকি। তখন তো কিছু দেখতে পাইনি, আর যেহেতু কাল আমরা বেরিয়ে যাব তাই জন্য আজকে একটু ঘুরে নিই।
আমরা দুজনেই রেডি হয়ে গেছি আর এখন আমরা যাচ্ছি সিসামারা নদীতে একটু ঘুরতে। তো আমরা সকালবেলায় যেহেতু এই সাইডটা গেছিলাম, আজকে তোমাদেরকে এই দিকটা দেখাবো। চলো এখন যাওয়া যাক। সকালবেলায় যেহেতু আমরা ওই সাইডে গেছিলাম, আমরা কিছু দেখতে পারিনি, তো এই সাইডে এসেছি। আর এই সাইডে দেখি কিছু দেখতে পারি নাকি। আর এদিকে সাদা পাথর, মানে নুড়ি পাথর, হ্যাঁ অনেক আছে।
দেখ দেখ ওপাশে সাদা পাথর আছে, নুড়ি পাথর দেখ। হ্যাঁ,
আর ওই সাইডে মানুষজন যাই হোক মাছ টাছ ধরছে ওইদিকে।
এখন মনে হচ্ছে আমাদের আসাটা সার্থক হয়েছে, কারণ এখানে এত সুন্দর ভিউ। কারণ সকালবেলা আমরা ওদিকটাই গেছিলাম বলে এদিকটা আসিনি। ওকে আমি বললাম চল এবার এদিকটা যাই, এদিকটা এসে হঠাৎ দেখি এত পাথর, এত মানে যেমন ঝর্ণার জল আসে তেমন ঝর্ণার জল যাচ্ছে ওদিকে, এরকম ভাবে একটা ভিউ, মানে বিকেলবেলা এতটা সুন্দর একটা জায়গা, তোমরা কিন্তু চাইলেই আসতে পারো। খুব খুব সুন্দর একটা জায়গা। তোমরা নিজেদের প্রিয় মানুষটাকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে মানে একবার হলেও ঘুরে যাও, খুব ভালো লাগবে তোমাদের।
মানে চারিদিকে পাথর, আর এইগুলো হচ্ছে পুরো নুড়ি পাথরে ভর্তি। আমি ভেবেছিলাম না দেখতে পারবো, যেহেতু জলটা অনেকটা বেশি। কি সুন্দর ভিউ চারিদিকে, অসাধারণ অসাধারণ।
খুব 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 সুন্দর।
যদি কপালে থাকে এখনই আমরা ময়ূর দেখতে পারবো, যদি থাকে কপালে, সত্যি কথা।
সিসামারা নদী থেকে ঘুরে এসে দুজনাই রুমে বসেছিলাম, আর কিছুক্ষণ পরেই আমাদেরকে রুমে দিয়ে গেল ইভিনিং স্ন্যাক্স আর সাথে গরম গরম চা।
সন্ধ্যাবেলায় চলে এসছে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে এই যে এখানে আছে পকোড়া আর আছে গরম গরম চা। এখানে কিন্তু সসটাও দেয়া হয়েছে। হা হা হা, স্ন্যাক্স আর সাথে গরম গরম চা সন্ধ্যাবেলায়, সেটাও আবার রুমে বসে। প্রত্যেকটা খাবারই কিন্তু এখানকার ভালো।
রাতের সৌন্দর্যটা তোমরা একবার দেখে নাও।
এখন অনেকটাই রাত হয়ে গেছে আর এখন আমরা ডিনার করব। তো বাইরে এসেছি, বাইরের ভিউটা তোমাদেরকে দেখাই রিসর্টে। তার আগে এই জিনিসটা দেখো, এখানে কতটা সুন্দর লাগছে দেখতে। চলো এখন যাই আর গিয়ে আমরা রাতের ডিনারটা করে নিই। এখন আমরা ফাইনালি ডিনার করতে চলে এসেছি, অনেকটাই যেহেতু রাত হলো। অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। মোটামুটি এখানে একটা দুটো তিনটে চারটে টেবিল আছে, প্রায় ষোলো জনা বসে খেতে পারবে এখানে। তো ফল সিলিং করা আছে, ডেকোরেশনগুলোও খুব সুন্দর। আর এইখানে আছে দুটো ওয়াশরুম, ঠিক আছে। আর এখানটায় আছে বেসিং।
তো আগে থেকেই আমার ওয়াইফ এখানে হাত ধুচ্ছে। ওর পার্সোনালি এই জায়গাটা কেমন লেগেছে বল একবার, আর ডাইনিং এরিয়াটা কেমন বল?
খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
চারি নিজের চোখেই একবার দেখে নাও, চারিদিকের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। তো আমরা রাতের ডিনার করতে চলে এসেছি। রাতের খাবারে আছে হচ্ছে এখানে সাদা ভাত, আর এটা কি সবজি তাই তো? একটা সবজি, ডাল, আর এখানে আছে ভেন্ডি ভাজা, সাথে চিকেন।
হ্যাঁ, এটা আলু।
আচ্ছা, আমরা নাই রাতের ডিনার করছি ভাত দিয়ে, কেউ রুটি চাইলে রুটিটাও তো নিতে পারবে।
অবশ্যই।
রুটিটা কিরকম কি আছে?
সেম।
সেম তাই তো? কত পিস করে একজনে পাবে যদি মনে করে কেউ বেশি নেবে?
আর আনলিমিটেড।
আনলিমিটেড তাই তো? আচ্ছা, তোমাদের এখানে বারবিকিউয়ের কি কোনো অপশান আছে?
অবশ্যই আছে।
কিরকম কি প্রাইস পড়বে একটু?
আমাদের বারবিকিউ পার হেড কিলো, মানে এক কিলো মাংসতে, মানে পুরো ম্যারিনেট করে মাংস পুড়িয়ে দিলে বারোশো টাকা এক কেজিতে।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা এক কেজি তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা শুনলে এখানে কিন্তু বারবিকিউর অপশান আছে, যার কেজি পড়বে বারোশো টাকা তাই তো?
বারোশো।
সেটাও তোমরা পাবে। আর রাতে কি মাটন পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, যদি আগে থেকে অর্ডার হয় অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, দুপুরে বা রাতে, ঠিক আছে, মেনুতে সব রকম তোমরা ফ্যাসিলিটি এখানে পাবে আসলে সবাই। প্রথমে ডাল দিয়ে খাবারটা শুরু করব আমি। খুবই ভালো খেতে। দুপুরে যেহেতু খেয়েছি, সকালে টিফিনও করেছি। কোনো টাইমে তোমরা খাবার চেঞ্জ পাবে না, একই রকম স্বাদ, একই রকম সব কিছু পাবে, ঠিক আছে?
এখানে কত টাকা থেকে প্যাকেজ শুরু হচ্ছে তোমাদেরকে আমি ভিডিওর মাঝে বলে দেবো। আমাদের ভিডিও দেখে আসলে তোমরা পেয়ে যাবে দারুণ ডিসকাউন্ট।
তো খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা রুমে, আর কালকে যেহেতু আমরা বাড়ি চলে যাব, এখানে আমাদের আজকে লাস্ট নাইট।
সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম একবার ব্যালকনি থেকে লাস্টবারের মতন সিসামারা নদীর ভিউটা একবার দেখে নিই। ব্যালকনিতে দাঁড়িয়ে তোমরা যেমন সিসামারা নদী দেখতে পারবে, চারিদিকে তাকালে দেখতে পারবে সুন্দর সবুজে ঘেরা পরিবেশ।
আজকে আমাদের লাস্ট দিন, আর লাস্ট দিনের সকালে তোমাদেরকে আমি হোমস্টেটা একবার দেখাচ্ছি, দেখো।
এখানে প্যাকেজ কত টাকা থেকে শুরু হচ্ছে সেটা বলার আগে চলো তোমাদেরকে একবার বাদ বাকি যে রুমগুলো আছে সেগুলো একবার দেখিয়ে দিই। প্রথমে দেখে নেব রুম নাম্বার একশো তিন। রুমের মধ্যে রয়েছে কুইন সাইজের একটা বেড, বেডের পেছনে রয়েছে সুন্দর একটা উইন্ডো, রুমের মধ্যে রয়েছে সিলিং পাখা আর এসির ব্যবস্থা। রুমের ভেতরে রয়েছে দুটো চেয়ার, একটা টি টেবিল, সাথে একটা আলমারি। তার সাথে কিন্তু এই রুমের বাইরেও রয়েছে ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে তোমরা সিসামারা নদী দেখতে পারবে। চলো এবার দেখে নেওয়া যাক রুমের বাথরুমগুলো কেমন। বাথরুমের মধ্যে রয়েছে কোমোড, গিজার, আয়না, বেসিং। একটা বাথরুমে যা যা দরকার সবই রয়েছে। বাথরুমের স্পেসটাও কিন্তু অনেক বড়। আর হ্যাঁ, এই একশো তিন নম্বরের রুমের ভাড়া পড়বে দু হাজার টাকা, এসি নিলে পড়বে পাঁচশো টাকা বেশি। আমরা যেই লাক্সারিয়াস রুমটাই ছিলাম ওই রুমের ভাড়া আড়াই হাজার টাকা, এসি নিলে পড়বে তিন হাজার টাকা। এবারে আমরা দেখে নেব একশো দুই নম্বর রুম। একশো তিন নম্বর রুমে তোমাদেরকে যা যা দেখিয়েছি এই রুমেও তোমরা সেম জিনিসটা পেয়ে যাবে। আর সেম কিন্তু এই রুমেও রয়েছে ব্যালকনি। এই রুমের ভাড়া পড়বে দু হাজার টাকা, এসি নিলে পড়বে পাঁচশো টাকা বেশি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম নিয়ে বুকিং করলে তোমরা পেয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকে আমাদের এখানে লাস্ট দিন, আর লাস্ট দিনের সকালে এখানে আছে গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে ডিম সিদ্ধ, আছে কলা, আর এখানে আছে একটা
তরকারি, এটা দেখাচ্ছি আমি কিসের, এটা হচ্ছে একটা আলুর তরকারি। আর হ্যাঁ, তোমরা যেই টাকা দিয়ে রুম বুকিং করবে সেটা কিন্তু রুমের জন্যই, খরচ কিন্তু আলাদা, তোমাদের মাথা পিছু পড়বে ছশো পঞ্চাশ টাকা করে।
খাবার তোমরা
তোমরা যদি মনে করো পুজোতে বা শীতে ঘুরতে যাবে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের নাম নিয়ে বুকিং করলে তোমরা পেয়ে যাবে দারুণ টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আজকে আমাদের লাস্ট দিন ছিল এখানে। তো ইনি হচ্ছে আমাদের যে হোমস্টে ছিল সেই হোমস্টের ম্যানেজার। দাদার নাম বিজু দাস।
আমার নাম বিজু দাস।
তো আমরা এখানে খুব ভালো পরিষেবা পেয়েছি, আর এনাদের ব্যবহারও খুব ভালো, আর খাবার দাবারের তো কোনো কথাই হবে না, খুবই ভালো খাবার দাবার, প্রত্যেকটা খাবারই ভালো।
Thank you.
আচ্ছা, তোমাদের কাছে তো শোনা হয়নি, যারা এখানে আসবে তাদের মেন যেই কোন একটা গভর্নমেন্ট আইডি নিয়ে আসলেই হবে, যে কোনো একটা আধার কার্ড মার্কস ওটা নিয়ে আসলেই হবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো একটা আধার কার্ড বা ভোটার কার্ড। হুম,
আচ্ছা, খুব ভালো পরিষেবা পেয়েছি, নেক্সট টাইম আবার আসবো।
ঠিক আছে, আসবেন আসবেন আবার।
ঠিক আছে।
আমরা আগে থেকেই বলে রেখেছিলাম স্টেশন পর্যন্ত আমাদেরকে গাড়িতে পৌঁছে দিতে হবে,
যার ভাড়া পড়বে হাজার থেকে বারোশো টাকা।
আমরা তো একদিনের জন্য এসেছিলাম, তোমরা চাইলে দুদিন বা তিন দিন বা চার দিনের জন্য এখানে এসে ঘুরে যেতেই পারো।
আজকে আমাদের লাস্ট দিন ছিল, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি ফালাকাটা স্টেশন, ওখান থেকেই আমাদের ট্রেন আছে।
গাড়িতে করে আসার সময়ও তোমরা অনেক কিছু দেখতে পারবে, যেমন ধরো গ্রামের সুন্দর পরিবেশ। তোমরা যদি হোমস্টে থেকে গাড়িতে করে স্টেশনে আসতে চাও তাহলে তোমাদের সময় লাগবে এক ঘন্টা। ফালাকাটা স্টেশন থেকে একটা দশে আমাদের ট্রেন।
আর
ট্রেনে উঠেই কিছুক্ষণ পরে শুরু হয়ে গেল অসংখ্য চা বাগান।
নিজের
প্রিয় মানুষ বা ফ্যামিলিকে নিয়ে আজই ঘুরে আসুন, বেশি দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর।
বুকিং করার সময় আমাদের চ্যানেলের নাম নিয়ে বুকিং করলে তোমরা পেয়ে যাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।